আজকে সন্ধ্যার পর বের হইলাম, ওর আব্বু আমাদের নিয়ে বের হইলো, কারণ অনেক দিন ধরে আমি চিল্লে চিল্লে করতেছি যে আমার সংসারে টুকিটাকি লাগবো। তো আসসালামু আলাইকুম, আপনারা হগলদি কেমন আছেন? মোরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো বুঝছেন মোরা কইছি মোরা কিন্তু বরিশালে, যাই হোক এই তো আজকে বেরোইয়ে গেলাম টুকিটাকি কিছু কেনার জন্য, কারণ সংসারে যত কিছুই থাকুক না না থাকুক মেয়েদের রান্না করতে বা কিছু করতে গেলে এটা নাই ওটা নাই ওটা নাই, মানে এইটা মানে আমাদের একটা ই ঠিকই এই না, কারণ সত্যি যে জিনিসটা লাগবে ওই জিনিসটা তো কিনতেই হবে। এই জন্য ওর আব্বু হাঁড়ি পাতিলের দোকানে নিয়ে গেছে। আর বুঝেন তো মেয়েরা সবাই বলে কিতে আটকায় এতে আটকায়, হ্যাঁ সন্তানেও আটকায় আর এই হাঁড়ি পাতিলেও আটকায়, কারণ হাঁড়ি পাতিলের দোকান দেখলে মনেই চায় না ঢ্যাঙ্গাই অন্য জায়গা যায়। তো আছে সংসারে টুকটাক, তারপরও টুকটাক কিনতে হবে। আর ছোট সংসার, বেশি কিছু লাগেও না, আর বেশি কিছু কিনেও কিনিও না, আস্তে আস্তে কিনবো, আস্তে আস্তে সব কিছু গুছাবো। এখন মেয়ে ছোট এই আর কি, আর যা দরকারি ওইগুলোই কিনি। তো যাই হোক কিনলাম টিনলাম, তো এদিকে কাঁচা বাজার কিনলাম, পরে এই মাছের দোকানে আসলাম। আর ওই যে দেখছিলেন হাতি, ওই হাতিটা দেখে আমার মেয়ে একটু ভয় পাইছিল। পরে এই আমরা বাসায় চলে এসেছি। আর ওই হাতিটা কিন্তু দেখছেন পরের দোকান থেকে আলুও নিছে, আমি আর ওই সময় বলতে পারলাম না। তো আমি হাতি আরও দেখছি কয়েকবারই। পরে আমার মেয়ে এই অয়েল পটটারে বুঝছে মামপট, ও এনে মাম খাইবে, ও আর মামপটটার মতো দেখতে। তো আমি কাঁচের জিনিস নিতে চেয়েছিলাম, তো কাঁচের মামপটা আমার মেয়ে ছোটো হয় ফালাই দিবে, ওই আমার কাঁচের জারগুলো ভেঙে ফেলাইছে। তো এই জন্য আর কাঁচেরটা নেই নেই, এই জন্য আরএফএলেরটা নিছি যে কাঁচেরটা নেওয়া যায় উচিত হইবে না। তো আমার মেয়ে তো মামপটে মাম খাইবে, এই জন্য ওর আব্বুর সাথে চিল্লাইতেছে যে হ্যাঁ মাম খাইবো, হ্যাঁ মাম খাইবো। আমি এত বলতেছি যে এটা অয়েল পট না কাজই হইব না, তেলের পট কাজই হইব না। পরে এই দেখেন ছোট্ট ছোট্ট কড়াই কিনছে। আমার এই কড়াইগুলো অনেক দিন ধরে কেনার শখ, কারণ পাতিলে রান্নার পর এই কড়াইগুলো আমি তরকারি ঢাললে থবো এই আর কি। আর বড় পাতিলে মানে বড় কড়াইতে রান্না ওইগুলো মিক্সির মধ্যে রাখতে কষ্ট হয়, আর এই পাতিলে রাখতে বাটির চেয়ে তো পাতিলে রাখতে সুবিধা, তরকারিটা গরম করা যায়। আর যেহেতু আমার এখন ফ্রিজ নেই, আমি এত তাড়াতাড়ি ফ্রিজ কিনি নাই, এই জন্য আরও তরকারি গরম দিতে হয় এই গরমের সময়, এই আর কি। তো এদিকে দেখেন পটল টটল আনছি, পটল আনছি, তারপরে এই সবজিটা আনছি। মানে এই সবজিটা ঝিঙ্গে না রেহা যাই হোক, আমি খালি এই সবজিটা আলু মানে গোলাইয়ে ফেলি। তো এই আর কি টুকটাক বাজার করলাম। আর সুন্দর একটা মানে বাজারে গেলাম, হাজব্যান্ডের সাথে একটা ঘোরা হইয়া গেল, সব মিলাইয়ে খুব ভালোই লাগছে। তো সংসারে যত বললাম ওই আর কি, এখন বুঝে যায় কি আমি রান্না করতে আসলে আমার একটা জাফি লাগবে, একটা মশলাদানি লাগবে। এখন যদি ওর আব্বুর বলে, আব্বু ওর আব্বু বলবে ওই দিনকে কেন এই কারণে সব কিছু তার মনে থাকে না সবসময়। এদিকে দেখছেন কাঁচা আম, এখন কিন্তু আম পাইকে গেছে, তারপরও কাঁচা আম। তো আল্লাহ হাফেজ।